আজ বৃহস্পতিবার উনত্রিশে আশ্বিন দু হাজার পঁচিশ সালের ষোলোই অক্টোবর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। দেখুন, আমাদের পরিবার, বিবাহ, সন্তান সন্ততি, আত্মীয় পরিজন, পাড়া প্রতিবেশী, আমাদের শরীরের ওজন, এমন আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, শিক্ষকতা অর্থাৎ teaching sector, travel tourism industry, banking sector, financial industry বা কোনো প্রকার ব্যাংকিং ইন্ডাস্ট্রি অথবা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন তাদের প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু বৃহস্পতির মজবুতি এক কথায় অত্যাবশ্যক। আর অবশ্যই বৃহস্পতি কিন্তু আর মাত্র দুদিন পরেই আঠেরো তারিখে কিন্তু উচ্চস্থ হতে চলেছে নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। তাহলে অবশ্যই খুব খুব বৃহস্পতির বীজমন্ত্র জপ করুন। আশা করি আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে three point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেগেটিভ বা নেতিবাচক কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। তবে গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্র রাশি মীন অর্থাৎ মুন সাইন pisces, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। সামান্যতম অসাবধানতা আপনাকে অসুস্থ করতে পারে। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, বারবার বলছি। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল দিন। লেনদেন করবার সময় বা কোনো প্রকার ডকুমেন্টসে সিগনেচার করবার আগে আপনার কিন্তু অত্যন্ত সজাগ থাকা উচিত। নতুন উদ্যোগ পরিকল্পনা নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। কাজের জায়গায় সকলে আন্তরিকভাবে আপনার কথা শুনবে, তৎসত্ত্বেও বলবো কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কু নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট পরিগণিত হবে।
আজ সমাজের প্রভাবশালী গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গদের সাথে বোঝাপড়া সামাজিক অনুষ্ঠানগুলিতে আপনার উৎসাহ উদ্দীপনাকে দ্বিগুণ করতে চলেছে। আজ অবসরকালীন সময়ে নিকটবর্তী কোনো পার্ক বা ছাদে একা একে হাঁটাহাঁটি করতেই পারেন। সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।